হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tech Moon-এর আরও একটা ডেস্কটপের ভিডিওতে সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা একটা পিসি বিল্ড দেখাবো i5 8 generation processor দিয়ে। এটা আপনার টোটাল আমাদের আজকের প্যাকেজ প্রাইস থাকবে মাত্র 31,000 টাকা। 31,000 টাকার ভিতরে আমরা কী কী Components ইউজ করছি আপনাদের সাথে সবগুলো আমরা একটা একটা করে শেয়ার করবো। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন। তো এর বাইরে আমাদের চ্যানেলে কিন্তু আরও অন্যান্য ভিডিও দেওয়া আছে, আপনার পছন্দ মতো পিসি আপনি নিতে পারবেন। সেই জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, পাশাপাশি বেল আইকনটা প্রেস করে রাখেন, যাতে আমাদের নতুন ভিডিওগুলো আপনি দ্রুত পেয়ে যান। তো আজকে আমাদের টোটাল প্যাকেজ প্রাইস থাকতেছে মাত্র 31,000 টাকা। 31,000 টাকা প্যাকেজের ভিতরে আমাদের আজকে যে প্রসেসরটা রাখা হয়েছে ইন্টেল Core i5-এর 8 জেনারেশন প্রসেসর। এটাই প্রসেসরটা দিয়ে আপনি সব ধরনের কাজ ইজিলি করতে পারবেন। অনলাইনে যত যাবতীয় কাজ আছে, পাশাপাশি graphics design, Photoshop, Illustrator, digital marketing, coding সবগুলো কাজ কিন্তু ইজিলি করতে পারবেন। এবং এটার পাশাপাশি যেটার সাথে মাদারবোর্ড রাখা হয়েছে, এটা বায়োস্টোরের একটা মাদারবোর্ড, এটা হচ্ছে H310 মডেলের, এবং সবগুলো কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। এবং আজকে র্যাম থাকতেছে এটা 8 GB DDR4-এর র্যাম, এটা হচ্ছে আপনার কিংসম্যান গেমিংয়ের একটা র্যাম, 8 GB DDR4-এর 3200 মেগাহার্জের র্যাম। পাশাপাশি SSD থাকবে কিংসম্যানের, এটা M.2 NVMe SSD 256 GB। তো 8 GB RAM, 256 GB storage দিয়ে আজকের এই পিসির প্যাকেজটা রাখা হয়েছে। এবং এর পাশাপাশি এটার সাথে যে আজকে মনিটরটা রাখা হয়েছে, এটা হচ্ছে আপনার অ্যাপটেকের একটা খুবই ইউনিক একটা মনিটর, একদম বর্ডারলেস ন্যানোবেজেল একটা মনিটর, IPS FHD রেজুলেশনের, ফুল HD resolution, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা মনিটর, একদম ন্যানোবেজেল। যারা চাচ্ছেন বর্ডারলেস 22 ইঞ্চি একটা মনিটর পাবেন আজকের এই পিসির বিল্ডের সাথে আমাদের কাছ থেকে আপনারা। এবং এটার সাথে আজকে যে কিবোর্ড মাউস কম্বো হিসাবে থাকতেছে, এটা মার্বো ব্র্যান্ডের খুবই জনপ্রিয় মার্কেটে। এটাতে আপনারা তিনটা প্যাকেজ একসাথে পাচ্ছেন, কিবোর্ড, মাউস এবং মাউস প্যাড। টোটাল একটা প্যাকেজের সাথে এটা আপনারা পেয়ে যাচ্ছেন আজকের এই বিল্ডের সাথে। এটা মডেলটা হচ্ছে CM306 model. এটা আপনারা এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আজকের এই বিল্ডের সাথে। তো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি থাকে, সবগুলো আমরা চেষ্টা করি যে অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। এবং আজকের এই প্যাকেজের সাথে আমরা যেই ক্যাচিংটা ইউজ করছি, এটা ভ্যালুটপের একটা খুবই সুন্দর একটা হোয়াইট কালারের ট্রান্সপারেন্ট গ্লাস সহ কিন্তু এই ক্যাচিংটা আপনারা পাবেন আমাদের কাছ থেকে। তো এই টোটাল আজকের প্যাকেজ প্রাইস থাকতেছে মাত্র 31,000 টাকায়। 31,000 টাকার ভিতরে আপনারা এই Core i5 8 generation processor দিয়ে আজকের এই পিসিটা আমাদের থেকে আপনারা বিল্ড করতে পারবেন। তো এর পাশাপাশি আপনাদের যদি স্পেসিফিক কোনো Components দিয়ে আপনারা পিসি তৈরি করতে চান, গ্রাফিক্স কার্ড সহ, গ্রাফিক্স কার্ড ছাড়া, অথবা AMD Ryzen processor, সবগুলো কিন্তু আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। অথবা আমাদের প্রিভিয়াস যে ভিডিওগুলো দেওয়া আছে, ভিডিওগুলো দেখে আপনারা আইডিয়া নিতে পারেন, অথবা আমাদের শোরুম সরাসরি ভিজিট করে আপনার পছন্দের পিসি কিন্তু আপনি নিতে পারবেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Computer City Centre, level 3, 350-এর এ, tech moon বিডিতে আসলে আপনারা সবগুলো প্রোডাক্ট কিন্তু ইজিলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকের এই টোটাল প্যাকেজ প্রাইস থাকতেছে 31,000 টাকা। 31,000 টাকা প্যাকেজের ভিতরে আমাদের যে কম্পোনেন্টগুলো থাকছে আমি সংক্ষেপে আরেকবার ওভারভিউ করে দিচ্ছি। প্রসেসর থাকবে ইন্টেল Core i5-এর 8 জেনারেশন প্রসেসর, মাদারবোর্ড থাকবে বায়োস্টার ব্র্যান্ডের H310-এর একটা মাদারবোর্ড এবং পাশাপাশি র্যাম এবং এসএসডি থাকবে কিংসম্যান গেমিংয়ের 8 GB DDR4 RAM 3200 megahertz এবং M.2 NVMe SSD 256 GB storage দিয়ে কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল বর্তমানে আপনারা পাবেন। এবং পাশাপাশি এটার সাথে যেই মনিটর রাখা হয়েছে সেটা হচ্ছে আপনার অ্যাপটেকের একটা 22 ইঞ্চি FHD IPS রেজলিউশনের এই মনিটরটা পাবেন ফুল HD রেজলিউশনের। এবং ক্যাচিং থাকবে ভ্যালুটপের একটা খুবই সুন্দর ক্যাচিং, এটা হোয়াইট কালারের একটা ক্যাচিং ট্রান্সপারেন্ট গ্লাস সহ। এবং আজকের কিবোর্ড মাউস কম্বো হিসেবে থাকতেছে মার্বো ব্র্যান্ডের CM306 মডেলের কিবোর্ড মাউস মাউস প্যাড তিনটা একসাথে কম্বো আকারে পাচ্ছেন। তো টোটাল প্যাকেজ প্রাইসটা আমাদের 31,500 টাকা। তো যারা যারা এই প্যাকেজগুলো নিতে চাচ্ছেন অথবা আপনার পছন্দের মতো পিসি বিল্ড করতে চান, তারা আমাদের শপ ভিজিট করতে পারেন। শপ ভিজিট করে আপনার পছন্দের পিসি কিন্তু আপনারা নিতে পারবেন। এর বাইরে কিন্তু আপনাদের আদার্স অন্যান্য যে কম্পোনেন্ট, যদি কোনো অ্যাক্সেসরিজ লাগে, কিবোর্ড মাউস আদার্স অন্যান্য কম্পোনেন্ট সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সেক্ষেত্রে আমাদের যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আপনারা বিস্তারিত ডিটেল জানতে পারবেন অথবা আমাদের শোরুম ভিজিট করলে আপনার ফিজিক্যালি প্রোডাক্টগুলো দেখে আপনারা নিতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করবো। দেখা হবে আমাদের নতুন কোনো পিসি বিল্ডের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।